Bandhu নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ সালের রবি মৌসুমে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যেই পেমেন্ট স্ট্যাটাসে আপডেট এসে গিয়েছে। তবে অধিকাংশ কৃষকদের ইতিমধ্যে কিন্তু রবি সিজনের টাকা পাওয়ার যেটি শেষ ধাপ অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি কিন্তু এসে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার আজ নবান্ন থেকে একটি বিরাট বড় ঘোষণা করেছে, রবি সিজনের টাকা দেওয়ার তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করেছে। তাই রাজ্য সরকার রবি সিজনের টাকা দেওয়ার বিষয়ে আজ নবান্ন থেকে কি আপডেট প্রকাশিত করেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এর পাশাপাশি ইতিমধ্যে কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকা আর্টিকেলে কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে রবি সিজনের টাকা দেওয়ার যেটি ফাইনাল দিনক্ষণ তারিখ, সে তারিখ কিন্তু প্রকাশিত করেছে। তো নিউজ আর্টিকেলটিতে কি বলা হয়েছে, রবি সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণসহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বছর কিন্তু কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খরিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে। খরিফ মৌসুমে টাকা দেওয়া হয় কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি মৌসুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা সকলেই জানেন দু হাজার পঁচিশ সালে খরিফ মৌসুমের টাকা ইতিমধ্যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গিয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের যে পরবর্তী কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তি বা রবি মৌসুমের টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু রাজ্য সরকার শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকের স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি কিন্তু চলে এসছে, অর্থাৎ টাকা পাওয়ার যেটি শেষ ধাপ সেই শেষ ধাপ কিন্তু চলে এসছে। তাই রাজ্য সরকার রবি সিজনের টাকা এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে নবান্ন থেকে আজ কি আপডেট প্রকাশিত করেছে সমস্ত বিষয়ে কিন্তু এই নিউজ আর্টিকেলটিতে একদম জানানো হয়েছে। রবি সিজনের টাকা দেওয়ার কিন্তু ফাইনাল দিনক্ষণ তারিখ কিন্তু এই আপডেটটিতেই প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন আজ তক বাংলায় কিন্তু এই নিউজ আর্টিকেলটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথমে যেটি বলা হয়েছে, কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, রাজ্য সরকারের তরফে আজ বিরাট বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা খুব শীঘ্রই এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। ডিসেম্বর মাসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকবে। রাজ্য সরকারের তরফ থেকে আজ ফাইনাল দিনক্ষণ তারিখ ঘোষণা করা হয়েছে। প্রথম ধাপে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা কৃষকদের আটটি জেলায় টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে রবি সিজনের টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকবে, অর্থাৎ ডিসেম্বর মাসে খুব শীঘ্রই কিন্তু কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। ফাইনাল দিনক্ষণ তারিখ কিন্তু জানানো হয়েছে। প্রথম ধাপে কিন্তু যাদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস রয়েছে তারা কিন্তু আটটি জেলায় টাকা দেওয়া হবে। তো কোন কোন আটটি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন রাজ্যের কৃষকদের জন্য।
এই কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পে বছরে দু দফায় টাকা দেওয়া হয়, মূলত খারিফ মৌসুমে এবং রবি মৌসুমে। এই প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষযোগ্য জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার ও সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে এক একর প্রতি দশ হাজার টাকা করে পান এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার চাষযোগ্য কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের একর প্রতি চার হাজার টাকা করে পান। তবে এর মধ্যে খরিফ মৌসুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর আর রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পে অধীনে থাকা কৃষকরা ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকা সেই কৃষক পরিবারকে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারেন, কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো কৃষকের ষাট বছরের আগে মারা যায় সেক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সেই কৃষক পরিবারকে এককালীন কিন্তু দু লক্ষ টাকা আর্থিক সহায়তাও কিন্তু দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে রবি সিজনে টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে রাজ্য সরকার শুরু করে দিয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে এডি আপলোড, ডিডি আপলোড লেখাটি এসে গিয়েছে। এছাড়াও অনেক কৃষকের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটিও এসে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার তরফ থেকে দু হাজার পঁচিশ সালের রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, সমস্ত কৃষকদের কিন্তু স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। অনেক কৃষকের এডি আপলোড বা ডিডি আপলোড লেখাটি রয়েছে, তবে অধিকাংশ কৃষকের কিন্তু ইতিমধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড যে লেখাটি সেই লেখাটি কিন্তু এসে গিয়েছে। তো আপনাদের মধ্যে কাদের কাদের কোন আপডেটটি এসেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো রবি সিজনের টাকা কবে দেবে তার কিন্তু তারিখ কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। রাজ্য সরকারের কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী এবার রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে বারো তারিখের আগেই এই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। রবি সিজনের টাকা এবার প্রথম ধাপেই ঝাড়খণ্ড, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা এবার কিন্তু ডিসেম্বর মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহতেই বিশেষ করে পাঁচই ডিসেম্বর থেকে বারো ডিসেম্বর মধ্যেই কিন্তু দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে এবং প্রথম ধাপে কিন্তু এই জেলাগুলিতে এবার কিন্তু টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন।